আসসালামু আলাইকুম। চলছে ধান কাটা, দেখতে পাচ্ছেন বর্তমানে কৃষক ব্যাপক ক্ষতিগ্রস্তের মুখে। সেটা হচ্ছে যে এই বৃষ্টির কারণে ওনাকে ধান পড়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, গাছ বাইরে যাচ্ছে, অনেক ধরনের সমস্যা। অতি কষ্ট সহকারে ধান কাটা হচ্ছে, ধানেরও ব্যাপক ক্ষয়ক্ষতি এবং যারা কাটছে তারাও খুব কষ্ট সহকারে ধান কাটছে। দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে কি একটা অবস্থা, ধান কাটা চলছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ধান পানির বেগে ভেসে গেছে, তো এইদিকেও ধানের খুবই একটা বাজে অবস্থা। এই দেখতে পাচ্ছেন, দেখায় আপনাদেরকে কি একটা অবস্থা, সব পড়ে গেছে ধান, পানি কতখানি, এই যে এক হাঁটু প্রায় পানি। ধানেরও খুব একটা বাজে অবস্থা, ধান কাটা হচ্ছে পানির মধ্যে। খুবই একটা কষ্টকর ব্যাপার। বাংলাদেশে কিন্তু এই যে পানিতে বিশেষ করে ধানের ব্যাপক ক্ষয়ক্ষতি, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের ধান কাটা হচ্ছে, কিছু করার নাই। দেখতে পাচ্ছেন এই যে ধানের অবস্থা খুব একটু খারাপ। তো এই জমিতে একটা এরকম আছে, আর পাশে একটা জমি আছে, ওইটা খুবই একটা বাজে অবস্থা, ধান পড়ে গাছ বেরিয়ে গেছে। এটার মূলত একটু পড়েনি, তার জন্যে একটু বাঁচা। দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি ধানের জমিতে। এদিকেও আমাদের অঞ্চলে বিভিন্ন জায়গায় ধান ভেসে গেছে, তারপরে হচ্ছে যে নষ্ট হয়ে গিয়েছে, গাছ বেরিয়ে গেছে, অনেক ধরনের সমস্যা বর্তমানে এই বৃষ্টির কারণে। এবং যারা ধান কাটছে তাদেরও অনেক কষ্ট, বিভিন্ন এক ধান বিভিন্নভাবে কাজ করতে হচ্ছে, মানে যেটা একবার করলে হয় সেখানে একাধিকবার করা লাগছে। কি একটা অবস্থা ধানের, খুবই একটি বাজে অবস্থা। কৃষক অনেক ক্ষতিগ্রস্ত, বিশেষ করে বৃষ্টির কারণে ব্যাপক ধানের ক্ষয়ক্ষতি, বিশেষ করে রাজশাহী অঞ্চল সহ প্রায় বিভিন্ন জেলায় এই ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। যে পানি দেখায় আপনাদেরকে কি পরিমাণে পানি এবং ধান পড়ে গেছে, পড়ে যেয়ে গাছ পর্যন্ত বের হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো এখনও গাছ বের হয়নি, তবে বের হয়ে যাবে। এই যে অলরেডি গাছ বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে ধান গাছ বের হয়নি বললে ভুল হবে। এই যে দেখাই আপনাদেরকে, এই একটা অবস্থা, ধান কাটা চলছে।